আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হতে পারে এবং এবারে পরীক্ষার খাতা নতুন নিয়মে কিভাবে দেখা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে কথা বলি আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য সময় নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ নিয়ম অনুযায়ী কোনো পরীক্ষার ফলাফল পরীক্ষার শেষ হবার নব্বই দিনের মধ্যে প্রকাশ করা হয়ে থাকে। এবারে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা শুরু হয় উনত্রিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ ইংরেজি অর্থাৎ জানুয়ারি মাসে এবং ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা শেষ হয় চার তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ ইংরেজি মার্চ মাসে। অর্থাৎ মার্চ মাস থেকে হিসাব করলে নব্বই দিন বা তিন মাস হয় জুন মাসের এক তারিখ বা দুই তারিখের মধ্যে। অর্থাৎ আপনাদের রেজাল্ট জুন মাসের এক তারিখ বা দুই তারিখের মধ্যে প্রকাশিত হতে পারে। বর্তমান মে মাস চলছে, এখন পর্যন্ত রেজাল্ট প্রকাশ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নোটিশ আসেনি। তবে ধরে নেওয়া যায় জুনের প্রথম সপ্তাহে, বিশেষ করে এক থেকে দুই তারিখের মধ্যে অথবা ঈদের ছুটির আগে রেজাল্ট প্রকাশ হতে পারে। মে মাসের শেষের দিকে আঠাশ থেকে তিরিশ তারিখে যদি প্রকাশ হয় তবুও সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তাই আপনাদের উচিত ধৈর্য ধরে অপেক্ষা করা এবং ফেসবুক বা অন্যান্য অনির্ভরযোগ্য উৎস থেকে গুজব শুনে আতঙ্কিত না হওয়া। এবার আসি নতুন খাতা মূল্যায়ন পদ্ধতির কথায়। এবার কিন্তু খাতা দেখা হচ্ছে একদম নতুন নিয়মে। আগে যেভাবে খাতা দেখা হতো এখন আর সেভাবে দেখা হচ্ছে না। এবার প্রতিটি খাতা বেশ গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই নতুন নিয়মে যদি কোনো শিক্ষার্থী ফলাফলে অসন্তুষ্ট হন তবে তিনি চাইলে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করতে পারবেন। এর মানে হচ্ছে একবারে শুরু থেকে খাতা আবার দেখা হবে অন্য একজন নতুন শিক্ষক দ্বারা। আর যদি প্রমাণিত হয় যে নম্বর কম পাওয়া গেছে ভুলবশত, তাহলে যিনি প্রথমে খাতা দেখছেন তাকে দায়ভার নিতে হবে। আগে যেটা হতো সেটাকে বলা হতো পূর্ণ নিরীক্ষণ, সেটাতে কেবল নম্বর গুণে দেখা হতো। কিন্তু এখন পুরো খাতা আবার যাচাই করা হবে, যাকে বলে পূর্ণ মূল্যায়ন। এতে করে যেসব শিক্ষার্থী ভালোভাবে পরীক্ষা দিয়েছেন তারা ন্যায্য ফলাফল পাবেন। তবে হ্যাঁ, যেসব শিক্ষার্থী আগের মতো শুধু পৃষ্ঠাগুলো পূর্ণ করে এসেছেন তাদের জন্য এটি হতে পারে একটু কঠিন, কারণ এবার আর খাতা দেখে নাম্বার দেওয়া হবে না, খাতার মান অনুযায়ী নম্বর দেওয়া হবে। তাই যদি কেউ খারাপ পরীক্ষা দেন তার ফলাফল সে অনুযায়ী হবে। অনেকেই বলছেন পাশের হার কমবে বা বেশি হবে, এসব কথা একেবারেই ভিত্তিহীন, কারণ এখনও ফলাফল প্রকাশ হয়নি। রেজাল্ট আসবে তখনই আমরা জানতে পারবো প্রকৃত পাশের হার কত। তাই এসব গুজবে কান না দিয়ে আপনি নির্ভরযোগ্য সূত্র থেকে সঠিক তথ্য জেনে নিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, তাহলে তারাও সঠিক তথ্য জানতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।